তাদের পিছনে আরেকটা অন্ধকারের শক্তি আছে। সেই অন্ধকারের শক্তিটা হলো, এখন আমি বুঝতে পারি, যদিও প্রথম দিকে আমি প্রতারিত হয়েছিলাম, ভুল বুঝেছিলাম, এখন আমি বুঝতে পারি এর পিছনে একটা অন্ধকারের শক্তি আছে, যে শক্তিটা 1971 সনে বাংলাদেশের মুক্তিযুদ্ধকে যুদ্ধ করে অস্ত্র হাতে নিয়ে আদর্শিকভাবে বাংলাদেশের মুক্তিযুদ্ধকে তারা বিরোধিতা করেছিল, দল করে, দালালি করে, রাজাকার হয়ে, আলবদর হয়ে আলশামস প্রতিদিন বাজেভাবে কথা বলে, সেই লোকটার নাম শেখ মুজিবুর রহমান। তার সম্পর্কে বাজে বাজে কথা বলে মুজিববাগকে লাথি দিয়ে ফালাইয়া দিমু, ৭২-এর সংবিধানকে ড্রেইনে ফালাইয়া দিয়ে আমরা নতুন সংবিধান করব, নতুন দেশ করব। তাদেরকে আমি বলতে চাই, ইতিহাসের দৃষ্টিতে শেখ মুজিবের স্থান কিন্তু এমন একটা জায়গাতে, আমি আর আজকে বললাম না, শুধু বলে রাখলাম, শেখ মুজিবের এই তর্জনীটার শক্তির সঙ্গে তোমরা যারা এসব করছো, ইতিহাসে কিন্তু তারা কলঙ্কিত হবে এবং এই তর্জনীটার একটা আঙ্গুল নড়ানোর ক্ষমতা তোমাদের নাই শেখ মুজিবের ইতিহাসে। আমি তো দেখছি যে তোমরা তো কেউ কেউ ছাত্র, প্রায় সবাই ছাত্রলীগ করতা, নাকি ছাত্রলীগে তোমরা অনুপ্রবেশ করেছিলে। এখন যা তোমরা করছো, তাইলে এটা কি করছো? আমি তাই আজকে বলবো, যারা এইসব করছে, ঠিক আছে তোমরা তোমাদের কাজ করো, কিন্তু মুক্তিযুদ্ধকে নিয়ে এবং মুক্তিযুদ্ধের প্রধান নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে নিয়ে তোমরা যে কুশ্রী এবং বিশ্রী কথাগুলো বলে যাচ্ছ, এইগুলা কিন্তু একদিন ইতিহাসে প্রমাণিত হবে যে তোমরা হলে ইতিহাসের বিরুদ্ধের মানুষ। একসময় মীর জাফররা মনে করতো শেখ মুজিবকে, সিরাজউদ্দৌলাকে হত্যা করে তাকে নিঃশেষ করে দিবে, সিরাজউদ্দৌলার বংশধর নিঃশেষ করেও দিয়েছিল, কিন্তু ইতিহাসও তাকে স্থান না দেওয়ার জন্য সমস্ত কিছু ব্যবস্থা করেছিল। কিন্তু 100 বছর পরে হলো, আজকে কিন্তু সিরাজউদ্দৌলাহ দেশপ্রেমিক, মীর জাফর কিন্তু বিশ্বাসঘাতক। তোমরা কোন অবস্থানে এটা কিন্তু একটু চিন্তা করে দেখবে। কিন্তু আমি আজকে বলে যাই, বাংলাদেশের ইতিহাসকে মুক্তিযুদ্ধকে বাদ দিয়ে বাংলাদেশ যারা লিখতে চায়, বাংলাদেশে যারা থাকতে চায়, তাদের পূর্বপুরুষের রক্তে কালি আছে। এখন সমন্বয় শব্দটাকে মানুষ মনে করে কিছু স্বার্থপর লোকের একটা সন্নিবেশ, তাদের পিছনে আরেকটা অন্ধকারের শক্তি আছে। সেই অন্ধকারের শক্তিটা হলো, এখন আমি বুঝতে পারি, যদিও প্রথম দিকে আমি প্রতারিত হয়েছিলাম, ভুল বুঝেছিলাম, এখন আমি বুঝতে পারি এর পিছনে একটা অন্ধকারের শক্তি আছে, যে শক্তিটা 1971 সনে বাংলাদেশের মুক্তিযুদ্ধকে যুদ্ধ করে অস্ত্র হাতে নিয়ে আদর্শিকভাবে বাংলাদেশের মুক্তিযুদ্ধকে তারা বিরোধিতা করেছিল, দল করে, দালালি করে, রাজাকার হয়ে, আলবদর হয়ে আলশামস হয়ে। সেই শক্তি জীবিত মানুষেরা অথবা তাদের পরবর্তী পুরুষেরা এটার পিছনে কাজ করছে বলে আমার মনে হয়। আর যেসব যুবকেরা আজকে, আমি জানি না কি উৎসাহে, কি উদ্দীপনায়, কি স্বপ্নে বিভোর হয়ে তারা আজকে এসব কাজ করছে, আমার কোনো আপত্তি নেই, তারা করে দেখতে পারে, কিন্তু এটার নাম কিন্তু বাংলাদেশ, জাতির নাম বাঙালি জাতি। যে লোকটার বিরুদ্ধে প্রতিদিন বাজে ভাবে কথা বলে, সেই লোকটার নাম শেখ মুজিবুর রহমান। তার সম্পর্কে বাজে বাজে কথা বলে মুজিববাগকে লাথি দিয়ে ফালাইয়া দিমু, ৭২-এর সংবিধানকে ড্রেইনে ফালাইয়া দিয়ে আমরা নতুন সংবিধান করব, নতুন দেশ করব। তাদেরকে আমি বলতে চাই, ইতিহাসের দৃষ্টিতে শেখ মুজিবের স্থান কিন্তু এমন একটা জায়গাতে, আমি আর আজকে বললাম না, শুধু বলে রাখলাম, শেখ মুজিবের এই তর্জনীটার শক্তির সঙ্গে তোমরা যারা এসব করছো, ইতিহাসে কিন্তু তারা কলঙ্কিত হবে এবং এই তর্জনীটার একটা আঙ্গুল নড়ানোর ক্ষমতা তোমাদের নাই শেখ মুজিবের ইতিহাসে। আজকে যত বড় বড় কথাই বলো, শেখ মুজিব কিন্তু ইতিহাসে এমন ভাবে বেঁচে থাকবে, তার আঙ্গুলের শক্তিও তোমাদের সমস্ত রাজনৈতিক শক্তির নাই। কাজেই একজন লোক 15ই আগস্টে নির্মমভাবে ষড়যন্ত্রমূলকভাবে সাম্রাজ্যবাদের চক্রান্তে নিহত হয়েছে, তার ব্যাপারে আজকে এই যে 44 বছর পরে, 49 বছর পরে এই বাচ্চা বাচ্চা ছেলে পেলেগুলো এইসব কথা তোমরা যারা বলো, আমি তো দেখছি যে তোমরা তো কেউ কেউ ছাত্র, প্রায় সবাই ছাত্রলীগ করতা, নাকি ছাত্রলীগে তোমরা অনুপ্রবেশ করেছিলে? আর যদি অনুপ্রবেশ করে ছাত্রলীগে বঙ্গবন্ধুর নামে, স্বাধীনতার নামে এত সুন্দর সুন্দর বক্তৃতা আমার কানে আসে যেটা তোমরা করেছো, এখন যা তোমরা করছো তাইলে এটা কি করছো? তাইলে কি তোমরা মুনাফেক? আর মুনাফেক কিন্তু যুদ্ধে জয়লাভ করতে পারে না। মুনাফেক মানুষকে কষ্ট দিতে পারে, জাতিকে কষ্ট দিতে পারে, ইতিহাসকে প্রতারিত করতে পারে, কিন্তু মুনাফেক কিন্তু ইতিহাসকে প্রভাবিত করতে পারে না। আমি তাই আজকে বলবো, যারা এইসব করছে, ঠিক আছে তোমরা তোমাদের কাজ করো, কিন্তু মুক্তিযুদ্ধকে নিয়ে এবং মুক্তিযুদ্ধের প্রধান নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে নিয়ে তোমরা যে কুশ্রী এবং বিশ্রী কথাগুলো বলে যাচ্ছ, এইগুলা কিন্তু একদিন ইতিহাসে প্রমাণিত হবে যে তোমরা হলে ইতিহাসের বিরুদ্ধের মানুষ। এবং ইতিহাসে কিন্তু যতই করো, 93 বছর ইয়াজিদের বংশধর উমাইয়ারা যেমন করে মুহাম্মদের বংশধর হাশিমকে নিঃশেষ করতে চেয়েছিল হযরত মুহাম্মদের বংশধরকে, কিন্তু হযরত মুহাম্মদের বংশধর কিয়ামত পর্যন্ত, হাসর পর্যন্ত বেঁচে থাকবে অত্যন্ত স্বমহিমা। ঠিক তেমনই তোমরা কিন্তু আমার মনে হয় এখন ইয়াজিদের ভূমিকা অবতীর্ণ হয়েছে কিনা চিন্তা করে দেখবে। আমাকে তোমরা যাই মনে করো, যাই করতে পারো করতে পারবা, কিন্তু আমি আজকে বলে যাই, বাংলাদেশের ইতিহাসকে, মুক্তিযুদ্ধকে বাদ দিয়ে বাংলাদেশ যারা লিখতে চায়, বাংলাদেশে যারা থাকতে চায়, তাদের পূর্বপুরুষের রক্তে কালি আছে, কালিমার দাগ আছে। আমি এই কথা খুব পরিষ্কারভাবে বলতে চাই, আবারও বলতে চাই, মুক্তিযুদ্ধকে যারা বাদ দিতে চায় বাংলাদেশ থেকে, তাদের পূর্বপুরুষের রক্তে কালি কদর্যতা আছে, কালি আছে। কাজে এইটা থেকে তোমরা বিরত হও, এখনো দেশকে বাঁচাও। তা না হলে ওই যে তোমরা যেটা বলো সারাদিনই গৃহযুদ্ধ হবে, আমি জানি না, আমার মতো বয়সে একটা ওর মতো মানে অবিবেচকের মতো আমি ইতিহাসে গৃহযুদ্ধ বাঙালি জাতির আর চাই না। কিন্তু তোমরা যা করছো এর জন্য কিন্তু সমস্ত জাতিকে খেসারত দিতে হবে।